উড়াই দে।
যখন বাংলা সিনেমার নায়ক শাকিব খান আবার ঘুরে দাঁড়িয়েছিলেন, যখন তার প্রত্যেকটা সিনেমায় হিট হচ্ছিল, যখন হলে ফিরছিল দর্শক, ঠিক তখনই ঘটে গেল সেই তাণ্ডব।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
তান্ডব সিনেমা, যেটা নিয়ে দর্শকের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ, প্রচারণা ছিল বিশাল, আর ইনকামের সম্ভাবনা ছিল কোটি টাকার উপরে। সেই সিনেমা মুক্তির পরপরই ফাঁস হয়ে গেল অনলাইনে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ছিল একটি পরিকল্পিত চক্র। উদ্দেশ্য একটাই, সুপারস্টারকে নামিয়ে আনা, একজন লিজেন্ডকে থামিয়ে দেওয়া। শাকিব খান বাংলা সিনেমার একমাত্র নায়ক যে হাউসফুল হলে ফিরিয়ে এনেছে দর্শক। একটা একটা করে ছবি হিট, প্রিয়তমা, বরবাদ আর এখন তাণ্ডব। এই ধারাবাহিকতা কারো সহ্য হচ্ছিল না। তান্ডব সিনেমা হলে মুক্তির কয়েকদিন পরই অনলাইনে full HD quality, colour, sound perfect. এটা কি আসলে ভুলক্রমে হয়েছে? ভাই, এটা ছিল সাজানো খেলা, হলের কারো হাত ছিল, না হলে এই প্রিন্ট বাইরে আসবে কিভাবে? শাকিব খানকে থামানোর জন্য সিনেমা ফাঁস করে দেওয়া হলো, যেন প্রযোজক ক্ষতিগ্রস্ত হয়, সিনেমা ব্যর্থ হয়, আর শাকিব খানকে বলা যায় শেষ। কিন্তু একটা জিনিস ভুলে গেছেন তারা, এটা শাকিব খান, সে ভেঙে পড়ে না, সে ফিরতে জানে, আর তাকে ভালোবাসে কোটি দর্শক। আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে তাকে কোনো চক্রই থামাতে পারবে না। আপনাদের সবার ভালোবাসায় শাকিব খান একজন সুপারস্টার হয়েছে, তাকে আবার নিচে নামানোর চেষ্টা চলছে, কিন্তু দর্শক যদি পাশে থাকে কেউ তাকে থামাতে পারবে না। এবার আপনারাই বিচার করুন, তাণ্ডব ফাঁস কি কাকতালীয় নাকি প্ল্যান করে করা একটি চরিত্র হরণের চেষ্টা?